আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে করো যে কোনো মানুষ একটা জায়গায় যাচ্ছে, সেই জায়গাটা যাওয়ার জন্য সে কি করছে, সে একটা ভুল রাস্তা বেছে নিয়েছে, ভুল রাস্তা দিয়ে যাচ্ছে। আচ্ছা, সেই লোকটা কি যেই জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় যেতে পারবে? কারণ সে ভুল রাস্তায় যাচ্ছে। এবার ভুল রাস্তায় যেতে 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 চার ভাগের তিন ভাগ যখন যাওয়া হয়ে গেছে, তখন সে বুঝতে পারে তখন সে বুঝতে পারে হয়তো কাউকে জিজ্ঞাসা করে যে সে একটা ভুল রাস্তায় এসে পড়েছে, এই রাস্তায় ওই জায়গায় যাওয়া যাবে না যে জায়গায় তিনি যেতে চাইছেন। তো সেরকমই ঠিক আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যে ভুল করে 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 জীবনে তিন ভাগ সময় শেষ করে দিয়েছে, ওই এক ভাগ সময়ও সেখান থেকে ঘুরে আসে, সঠিক জায়গা সঠিক জায়গায় যাওয়ার চেষ্টা করে না। আপনি তো সেই রাস্তা দিয়ে সেই জায়গায় যেতেই পারবেন না, আপনাকে সেখান থেকে ঘুরে আসতে হবে। সেখান থেকে সেই ভুল রাস্তা থেকে ঘুরে এসে আপনাকে সঠিক রাস্তায় যেতে হবে। তো এই মানুষগুলো আমাদের সমাজে কিছুগুলো মানুষ আছে যে তারা ভুল রাস্তায় চলে গেছে, ভুল রাস্তায় থাকবে, অথচ তারা সঠিক রাস্তাটা খুঁজে নেবে না। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।